फूलों का तारों का सबका कहना है, 1000 में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, 1000 में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
এখন আমরা যাচ্ছি মাথাভাঙা টুতে, আর রাস্তাটা কত সুন্দর। আমি আছি, আর অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য আমাদের দুজন অফিসারও আছে, একজন অরিন্দম বিশ্বাস, আরেকজন হলো
বাস
বিপাশ বোস, শর্টকাটে ডিপসি।
বিবি
মানে হয়ে গেছে আমাদের কাজ, এখন বাড়ি ফিরে যাচ্ছে, আর খিদে লেগে গেছে, তাই আমরা ভাবছি কোথাও একটু খাবো, তাই তো ভাই? ঠিক আছে চলুন গিয়ে খাই। যে আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের ভাই, আমাদের মহিষাসুর, আমাদের মহিষাসুর ভাই, আর এই যে আমাদের কি যেন কোন প্লেয়ার, মেসি, খুব ভালো খেলে হ্যাঁ ফুটবল।
ভাই খেয়ে দিয়ে ক্লান্ত। ফুটবল।
তাহলে ভাই আপনার বিয়েটা কবে হচ্ছে বলুন, আমরা একটা পার্টি টার্টি খাই।
একটা মানুষ কয়বার বিয়ে করে? তাহলে আপনিও করুন একটা।
না না না, আমার হয়ে গেছে, আমার দরকার নেই।
আমারও হয়ে গেছে।
আপনি মাঝে মধ্যে আফসোস করেন সেই জন্য বলি।
কে আফসোস কোথায় দেখলেন?
না না, এই আফসোস করছিলেন আমাদের খাওয়া দাওয়া করতে গিয়ে, তখন আফসোস করছিলেন যে আমার বিয়েটা কেন হলো, না হলে ভালো হতো, এখন বউ পেতেন, তারপরে সাথে গাড়ি পেতেন, বাড়ি পেতেন, কত কিছু পেতেন।
সামনের জন্য দেখা যাবে। কবে আফসোস করছিলাম? কখন কখন করছিলাম? যত রাজ্যের ভুলভাল কথা, আমি কিন্তু ঠিকঠাক নেই স্যার।
হ্যাঁ ঠিক আছে চলেন। ওই দেখেন মাউন্ট এভারেস্ট, দেখেছেন? এই মাউন্ট এভারেস্ট না, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে? ওই দেখুন কাঞ্চনজঙ্ঘা। অন্ধকার হয়ে গেছে এখন, অনেক অন্ধকার অনেকক্ষণ আগেই হয়েছে। আর এই যে একটু চিকেন নিলাম, আমি তো খেয়ে গেছি, তাও নিয়ে যাচ্ছি, বাড়িতে খাবে বলছিল, বাড়ি গিয়ে দেখা হবে আবার। যাওয়ার সময় আর হেঁটে গেলাম না, টোটোতেই যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। রাত হয়ে গেছে এখন, অনেকটাই রাত হয়েছে। আর আমরা এখন আজকে চা খাবো। এই যে টিটো ভাইও চলে এসেছে, মাও মার সেই বিখ্যাত ওড়না নিয়ে চলে এসেছে। কি যেন মা তোমার নাম দিয়েছিলাম আমরা, ওই শাকিলা না? শাকিলা চলে এসেছে। বাবাই কোথায়?
জেঠু
গেল একটু নিচে আসবে, জেগে রাখ বাটিটা।
ফোন করো, ফোন করো। আর যে টিটো ভাই চলে এসেছে, নিসার্গ ওখানে বসে আছে।
ফোন করে দাও।
আর এই যে চা ঢালছে, অনেকদিন পর চা ঢালা দেখালাম, অনেকদিন চা ঢালা দেখায়নি তো।
চা খাওয়ার সময় বেশি ভিডিওই করা হয়।
হ্যাঁ, অনেকদিন ভিডিও করা হয় না চা খাওয়ার সময়।
কোথা
আমি তো খাওয়া দাওয়া করে এসেছি, আমার আর খিদে টিদে কিছু পাচ্ছে না, পেটটা ভর্তি আছে। তবুও যদি খেতে ইচ্ছা করে রাত্রেবেলা খাবো।
তোমার তো পেট ভরা আছে, মাংস দেখে আসছো।
ভরা।
আমি কুলচা খেয়েছি, দুটো কুলচা খেয়েছি, মাংস খেয়েছি, বড় বড় সাইজের কুলচা, আর হলো হান্ডি চিকেন।
ও স্যার আজকে ওরে বাবা বাহ বাহ বাহ, হুম
আর আমি জিজ্ঞাসা করছিলাম, বুড়িরে ফোন
তাহলে আর মাংস নিয়ে এসছিস কেন আবার?
নিসার খাবে, নিসার তো
করেছিলাম,
হুম,
খাইনি না।
তারপরে টিটো ভাইও বসে আছে।
বাহ সুন্দর।
হ্যাঁ,
টিটো ভাই আজকে সংক্রান্তির খবর নিয়ে এসেছে।
বাহ বাহ, কালকে আমাদের বাড়ি পিঠে পুলি রান্না হবে, আর কালকে আমরা রিলস বানাতেও যাব।
একদম পিঠে পিঠে পুলি রান্না হবে।
আর বন্ধুরা কালকে আপনারা পাবেন শর্ট ভিডিও পেতে পারেন। আর ভাই কি বলছে? হ্যাঁ বলো ভাই।
ভাই কালকে পিঠে খেতে আসবে, কালকে পৌষ পার্বণে বম্মার হাতে, না পৌষ পার্বণ কালকে সংক্রান্তি হবে, উৎসবটা বলছি।
পৌষ সংক্রান্তি,
পৌষ পার্বণে আমরা কালকে বম্মার হাতের খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি পিঠে খাবো।
আর খিচুড়িও বানাবে মা।
খিচুড়ি বানাবো
খিচুড়ি কালকে খেয়েছো তুমি, কালকে
খিচুড়ি বানাবো না,
ও
খেয়েছো, পরশু দিন
না খিচুড়ি বানাবো না।
না, খিচুড়ি না, খিচুড়ি না, কালকে পিঠে, কালকে অনলি পিঠে।
ঠিক আছে,
কি খাই খিচুড়ি খাই, সব থেকে বাজে বাজে
কি জানি
খিচুড়ি কে কে, দাঁড়াও এদিক তাকাও,
খাবার।
না খিচুড়ি খেতে খুব ভালোবাসি, কিন্তু কালকে খিচুড়ি খেতে খুব ভালোবাসি না, খিচুড়ি খেতে খুব ভালোবাসি, টিটো ভাইও খিচুড়ি খেতে খুব ভালোবাসে।
খিচুড়ি কে কে খেতে ভালোবাসো হাত তোলো। ওই দেখো, ওই দেখো হাত তুলেছে।
না খিচুড়ি খেতে খুব ভালোবাসে, কিন্তু কালকে খিচুড়ি নাই,
আপনারা কারা কারা খেতে খিচুড়ি ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।
আর ভালোবাসে না কারা, এদিকে ঘুরাও, দুজনের একজন ভালোবাসে না।
আপনারা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসেন কমেন্টে
ওর সিদ্ধ ভাত অনেক টেস্টি, তাই না?
হ্যাঁ সিদ্ধ ভাত খুব টেস্টি, খুব টেস্টি সিদ্ধ ভাত, সেদ্ধ ভাতও ঘি দিয়ে, আহা একটু আলু সিদ্ধ।
অবশ্যই জানাবেন, আর কারা কারা খেতে ভালোবাসেন না তাও অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে খিচুড়ির দলের লোকজন বেশি না কম।
তোমার তো একটু দেখালাম না, আবার বলবেন আমার তো দেখালে না।
ও ওই দেশি মুরগি খাবা না জিএসটি খাবা?
আজকে তো দাড়ি কাটা আছো।
কবে?
পরশুদিন,
কেন?
পরশু দিন কিসের?
পরশুদিন বলছি যে বড় একটা জিএসটি এনে রাখবে, বলো জিএসটি তার তেল হবে মাংসটার ভালোই, 1 কিলো 600-700 ওজনের,
তাহলে আবার দেশি মুরগি খাওয়ার কথা বলছো কেন? জিএসটি তাহলে তেল হবে ওইটা বলছো, আবার তাহলে ওইটাই তো ভালো।
তাহলে জিএসটি খাওয়া।
আর ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে চলে এসেছি, আমাদের চা টা খাওয়া হয়ে গেছে। আর নিসার্গ আবার বই পড়ছে এখন। আর আপনার দাদাভাই বিছানায় এসে এই ঘরের বিছানায় বসে আছে, রেস্ট নিচ্ছে।
আমি আবার এখন একটু খেলতে যাব,
ওই দেখুন
এখন আবার একটু খেলতে যাব, খেলতে
খেলতে যাবে, কারণ মাংস নিয়ে আসছে তো, মাংস নিয়ে আসছে, সেগুলো আবার খাবে, তার জন্য হ্যাঁ আবার যাবে খেলতে।
বেশি খাওয়া হয়ে গেছে, আবার খাবো তো কষা মাংস এসে, ওই জন্য ভাবলাম যে খেলেই আসি।
আর
আর আমার ব্যাগটা ওইখানে রাখা আছে, নিয়ে আসতে হবে।
হ্যাঁ যদি খেলো আর যদি খাও তাহলে পরে কি ওই কমে, ওজন কমবে? কিন্তু আমার ওজন একটু কমেছে। আর এখন আমি রান্না করব কষা মাংস। আজকে নিসার্গের মানে নিসার্গ অনেক দিন কষা মাংস খায় না, আজকে অনেক দিন পরে ওকে আজকে একটু কষা মাংস করে দেবো। কারণ কালকে স্কুল ছুটি আছে, কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, সবাই অনেক অনেক মজা করুন।
পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সবাই আনন্দ করবেন, পিঠে খাবেন, খিচুড়ি খাবেন, পিকনিক করুন।
হ্যাঁ আমরা কয়েক বছর আমরা কয়েক বছর হলো যে পৌষ সংক্রান্তির সময় কিন্তু বগুলাই থাকতাম বলো, কয়েক বছর ধরে। আগের বারও খুব বড় করে খিচুড়ি রান্না করেছিল।
হ্যাঁ, কারণ এই সময় আমি ছুটি নিতাম সবসময়, ছুটি এই সময়টা আমি 3 বছর 4 বছর থেকে ছুটি নিচ্ছিলাম, নিসার্গের স্কুল থাকতো না।
হ্যাঁ ছুটি নিত, ছুটি নিচ্ছিল, কারণ নিসার্গের স্কুল শেষ হয়ে যায় আর এখানে আর দার্জিলিংয়ে প্রচণ্ড ঠান্ডা পড়তো এই সময়, তার জন্য আপনার দাদাভাই সবসময় ছুটি নিত এই টাইমটা।
ছুটি নিতাম। তাড়াতাড়ি আমি যাই, আমার ডাক চলে এসেছে।
ফোন আসছে, এখনই খেলতে যাবে, কি মজা, মানে বাড়ি থাকতে ইচ্ছাই করে না, শুধু অফিস থেকে আসলে একটু আগে, এখন আবার খেলতে যাবে, খেলে এসে তারপর আবার খেয়ে সিনেমা দেখতে বসে যাবে। ভিডিওই করতেছে না, খুব বাজে হয়ে গেছে। আর একজন দিদিভাই বলেছিল একটা গান করার জন্য, ওই গানটা আজকে রাত্রে আপনার দাদাভাইকে বলেছি ঠিক আছে করব, ওই গানটা আজকে করবে। আর একজন বোন বলেছিল মাকে নিয়ে তো গান করেছো দাদাভাই, এবার বাবাকে নিয়ে একটা গান করো। কী গান করবে বুঝতে পারছে না, যদি একটু বলে দাও তাহলে খুব ভালো হয়। আর এখন আমি মাংস রান্না করতে যাব। আর কালকে নিসার স্কুল ছুটি আছে, তাই নিসার বাড়িতেই থাকবে সকালে। আর আমরা একটু যাব শর্ট ভিডিও করতে। নিসারকে বলেছি যে চলো, কিন্তু নিসার বলছে না, ছুটির দিনে না ও কোথাও যেতে চায় না, ও এমনিতেও কোথাও যেতে চায় না, ও যাবে না, ও বাড়িতেই থাকবে, বাড়ি বসে বসে পিঠে খাবে। আর আমরা একটু শর্ট ভিডিও করতে যাব। বড় নাই তো। আর এই যে কি খুশি এই করতে যাবে দেখে, কি যেন খেলতে যাবে দেখে।
খেলতে যাই, যাই তাড়াতাড়ি যাই।
ঠিক আছে যাও। আর আমি যাই রসুন চুলতে। নিসার গাছি পিকনিকে ভালোই মজা করেছে, বললো ভালোই মানে করেছে। ওইখানে টিফিনে নাকি সিঙ্গারা খাইয়েছিল, তারপরে পাউরুটি, মাজা আর কেক। তা ও কেকটার মাজাটা খেয়েছে, পাউরুটিটা টিফিন বক্সে করে নিয়ে এসেছে, এখনও রয়ে গেছে টিফিন বক্সের মধ্যেই। আর সিঙ্গারাটা খায়নি। সিঙ্গারাটা আমি বললাম তাহলে সিঙ্গারাটা নিয়ে আসতে, আমরা খেয়ে নিতাম। বললো কি কেমন করে আনবো। ঠিক আছে তাহলে আমি রান্না করতে যাই, আর আপনার দাদা খেলা করতে যাক, একটু পরে আবার দেখা হচ্ছে। এই যে আমাদের কালকে পিঠা হবে, এটা কি চাল আমরা কেউ বুঝতে পারছি না। দেখো না এটা আতপ চাল না সিদ্ধ চাল?
আমি চিনি নাকি আতপ চাল কারে বলে?
কেন তুমি যে বলো তুমি সব চিনো সব জানো, তাহলে এটা বলতে পারছো না?
হ্যাঁ জানি, কিন্তু বলবো না।
তাহলে তোমার পিঠে কালকে দেবো না,
কিন্তু এটা জানি, কিন্তু এটা সিদ্ধ চাল, সেটা দেখে মনে হচ্ছে।
তাই না? সাদা।
আতপ চাল একটু সাদা থাকে।
তাহলে তুমি আতপ চাল নিয়ে এসো তো কিনে। এই যে রেডি হয়ে গেছে হনু।
তোমার আমার শ্বশুর হনু।
যাও কে সেটা দেখেই আপনারা কমেন্ট করে বলবেন কেমন লাগছে দেখতে, পুরো হনুমানের মতো। যাও, কখন আসবা
কোথায়?
বাড়ি? একটু আগেই তো বাড়ি আসলে, 1 ঘন্টা হয় নাই। চা খেয়ে এখন আবার চলে যাচ্ছে দৌড় দিয়ে।
যাই, বেশি খাওয়া হয়ে গেছে তো।
বেশি খাওয়া আর কম খাওয়া, এক পিস মাংস খাওয়া আজকে। আপনাদের দাদাভাই চলে গেল খেলতে, আর আমি এখন মাংস রান্না করব। মাংসটাকে ভালো করে মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, আলুও ভাজা হয়ে গেছে, আর এই যে মাংস এখন বসিয়েও দিয়েছি। এই যে মাংস রান্না বসিয়ে দিয়ে আসলাম। আর মাংস রান্না করতে করতে গরম লেগে গেছে, তাই সোয়েটারও খুলে দিয়েছি। আমাদের এই কোচবিহারে না এখনও মানে শীতই নেই, নেই বলতে গেলেই চলে শীত। ওই সকালের দিকে ভোরবেলার দিকে একটু শীত শীত লাগে, তাছাড়া সারাদিন পুরো গরম। একটা পাতলা সোয়েটার পরলেই হয়ে যায়, আবার মাঝে মাঝে ওই পাতলা সোয়েটারও গরম লাগে। রাত্রে তো মোটা ব্ল্যাঙ্কেট নিতেই হয় না, পাতলা ব্ল্যাঙ্কেট নিতে হয়। মোটাগুলো শুধু বিছানায় এমনিতেই রাখা আছে, যদি বেশি শীত লাগে তখন একটু ভোরের দিকে লাগে, তাছাড়া লাগে না।
আর আপনার দাদাভাই এখনও আসেনি, আসলে তো অবশ্যই দেখাবো। একজন দিদিভাই আজকে কমেন্ট করেছে যে ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছে না, কেমন করে দেখবে, মানে কি নাম লিখলে আসবে। আমাদের ফেসবুক পেজেরও কিন্তু একই নাম, Amar Vlogs, Amar Vlogs লিখলেই চলে আসবে। আমার আর আপনাদের দাদাভাই দেখবেন দুজনের ছবি দেওয়া আছে, আর ওখানে পেজটাকে ফলো করলেই তারপরে আমাদের ভিডিওগুলো কিন্তু সব চলে আসবে। আর হ্যাঁ রতন ভাইপো, আমাদের চ্যানেলের না নোটিফিকেশন পৌঁছাচ্ছে না সবার কাছে, অনেকেই কমেন্ট করছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, তারপরে ইনস্টাগ্রামে SMS করছে যে নোটিফিকেশন পাচ্ছি না, তোমরা কি আর ভিডিও দিচ্ছ না। আসলে Amar Vlogs হ্যাক হওয়ার পরের থেকে না এরকম একটা প্রবলেম হয়ে গেছে, কিন্তু Amar Vlogs অফিসিয়ালি ভিডিও দিলে কিন্তু সবার কাছে যাচ্ছে, নোটিফিকেশনও পৌঁছাচ্ছে, কিন্তু Amar Vlogs দিলে পৌঁছাচ্ছে না। তার জন্য না খুব খারাপ লাগে, ভিডিও দিতে ইচ্ছা করে না, কী কারণে যে ওইরকম হচ্ছে আর কেমন করে যে সেটা ঠিক হবে বুঝতে পারছি না। ভিডিও তো দিয়ে যাচ্ছি, জানি না কবে রিচ দেবে আবার ইউটিউব থেকে, যতদিন না দেবে ততদিন ওই রকমই খুলে খুলে দেখতে হবে সবাইকে। ঠিক আছে, আমি তাহলে মাংসটা আবার নেড়ে দিয়ে আসছি, একটু পরে আবার কথা বলছি। এর জন্য না মন খুব খারাপ হয়ে যায়, মনে কি দূর আর ভিডিওই করবো না, আর ভিডিওই দেবো না, কিন্তু সবাই এত ভালোবাসে আমাদের আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আবার মনে হয় না ভিডিও দেই। আর অনেকেই আছে যারা আমাদের অনেক ভালোবাসে, তাদের কাছেও হয়তো নোটিফিকেশন পৌঁছাচ্ছে না, তারা ভাবছে আমরা ভিডিও দেই না হয়তো এখন আর, নাকি দিচ্ছি না কেন। মাঝে মাঝে এরকম কমেন্ট আসে দুটো একটা, তোমরা কতদিন ভিডিও দাও না, আজকে তোমাদের ভিডিও পেলাম অনেক দিন পরে। জানি না কবে ঠিক হবে। মাংসটা নেড়ে দিয়ে আবার আসলাম। আর নিসার্গ ওই ঘরে এখন একটু খেলা করছে, দেখলাম সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে খেলা করছে। চলুন দেখাই নিসারকে যে নিসার খেলা করছিল খেলনা ঠেলনা দিয়ে। নিসার, আজকে আমি বলেছিলাম যে নিসার স্কুল থেকে আসলে সবাইকে বলবে যে নিসার্গের কেমন লেগেছে। দিয়ে ঘুরে তাকাও, কেমন লেগেছিল পিকনিকে গিয়ে তোমার?
ভালো।
আর কি কি টিফিন দিয়েছিল বলো?
মাজা, তারপর ব্রিটানিয়ার চকলেট কেক, সিঙ্গারা আর পাউরুটি বড়।
আর আর হ্যাঁ, আমি নিসারকে বলেছিলাম কি, নিসার সিঙ্গারাটা নিয়ে আসলে আমি খেতে পারতাম। বললো কেমন করে আনবো, পাউরুটিটা টিফিন বক্সে নিয়ে এসেছি, কিন্তু ওই পাউরুটি আমরা কেউ খাই না। নিসার্গের কালকে স্কুল নেই, ছুটি, নিসার্গের খুব মজা, ছুটি, গরম গরম রুটি। আর এখনই মাংস হয়ে গেলে নিসারকে মাংস দেবো। ঠিক আছে, নিসার্গ এখন তাহলে খেতে।
বন্ধুরা, আজকে অনেক লোক চলে এসেছে খেলার জন্য, অনেক প্লেয়ার। আজকে এখনো খেলিনি, এই সবে আসলাম। আর এই যে আমাদের রাজাবাবু, এই যে ভিআইপি, এই যে আমার ভাই, সেই ভাই যাকে আমি জামুমান বলি।
আপনার ভিডিও তো আমাকে আর নেবেন না।
না না না, এই যে ভাইকে মেরে ভাইয়ের নাক ফাটিয়ে দিয়েছে। কে শটটা কে মারলো? কে মেরেছে? কে মেরেছে? ঠিক আছে, ঠিক আছে, নেন।
হাই ফ্রেন্ডস, কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, তাই সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আর অনেক দিন ধরে কলকাতা থেকে সঙ্গীতা দিদিভাই, মানে সঙ্গীতা সেনগুপ্ত দিদিভাই আমাদের কমেন্ট করেছে যে 15th জানুয়ারি ওনার দাদার জন্মদিন, তাই আপনার দাদাভাইকে বলেছিল যে ফুলোসা তারসা ওই গানটা করে শোনাতে, উনি ওনার দাদাকে গিফট করবে। তাই দিদিভাই সরি যে আমাদের দেরি হয়ে গেল গানটা করার জন্য, আসলে আমার টাইম হচ্ছিল না, তাই এখন আপনার দাদাভাই গানটা করে শোনাবে। আর প্লিজ আপনি আপনার দাদাভাইকে, মানে আপনি আপনার দাদাকে গানটা শোনাবেন, ঠিক আছে? আর যেই দাদাকে শোনাবেন ওই দাদার কেমন লাগলো গানটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তাহলে আপনার দাদা এখন গানটা করছে, আপনারা শুনে নিন।
সবাই কেমন আছেন? আমিও রেডি হয়ে গেছি, এখন অফিসে যাব।
হ্যাঁ, দাদার জন্য।
আর সঙ্গীতা দিদি ভাইয়ের, হ্যাঁ সঙ্গীতা সেনগুপ্ত দিদি ভাইয়ের हमें संग रहना है। এরকম বার্থডে প্রত্যেক বছর বছর আসুক, ঘুরে ঘুরে আসুক, এই আমরা কামনা করি।
হ্যাঁ
আপনারা সবাই ভালো থাকুন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে টাটা।
আমার বর এখন চলে যাচ্ছে অফিসে, আর আজকে পিকনিক করতে যাবে।
হ্যাঁ, আজকে একটা টুর্নামেন্টও আছে আর পিকনিকও আছে, দেখি বিকেলবেলার দিকে যাব, সন্ধ্যার দিকে।
কখন যাবে পিকনিক করতে?
তুমি যাবে নাকি?
না। আর পিঠে কেমন খেলা?
পিঠে ভালো খেলাম, 9টা পিঠে খেলাম।
আর 9টা পিঠে খেতে পারলা তুমি?
হ্যাঁ, 9টা সেই কি বলে ভেজানো পিঠে, খুব টেস্টি হয় ভেজানো পিঠেগুলো খেলাম, 9টা খেয়ে নিলাম।
হ্যাঁ, কালকে
কালকে খাইনি তো ওই জন্য আজকে 9টা খেলাম। আর সারাদিনে ভাত ছাত কিছু খাবো না, একবারে আর ভাত খেতে হবে না, একেবারে সেই পিকনিকের সময় আর খেতে পারবো না।
9টা পিঠে গেলে ভাত খেতে হয়। ঠিক আছে,
এখন সারাদিন যাবে আর পেট ফুলবে।
হ্যাঁ ঠিক আছে।
তুমি কি যাবে পিকনিকে?
না,
ঠিক আছে, রাখো।
কালকে আমরা একটা খুব সুন্দর জায়গায় গেছিলাম, সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.